আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই জাকির কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যে ঘাসটা দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাস। এই ঘাসটা একবার রোপণ করলে দীর্ঘদিন পর্যন্ত আপনি খাওয়াতে পারবেন। দেখা যাচ্ছে এই ঘাসটা আপনি কেন রোপণ করবেন, দেখেন এই ঘাসে পাতা অনেক বেশি হয়ে থাকে, এই ঘাসটা নরম, এই ঘাসটা ভিটামিন, ক্যালসিয়াম, প্রোটিন রয়েছে প্রচুর পরিমাণে। এই ঘাসটা দেখেন পাতাগুলি কত চড়া হয়ে থাকে, আর এক একটি ঝোপায় কম করে হলেও আপনার পঁচিশ থেকে তিরিশ কেজি ঘাস হবে প্রতিটা ঝোপায়, এত বড় বড় ঝোপা হয়ে থাকে। দেখতে পারতেছেন আপনার ঘাসটা কত সুন্দর। এই ঘাসটা মূলত আমেরিকা থেকে আমাদের এই বাংলাদেশে এসেছে। তো এই ঘাসটা আপনার আমেরিকার যেই শহরে জন্মেছে সেই শহরটার নাম ছিল গুয়াতেমালা শহর। এই বিধায় এই ঘাসের নামকরণ করা হয়েছে আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাস। দেখতে পারতেছেন এখানে কিন্তু প্রচুর পরিমাণে ঘাস হয়ে আছে। এই দেখেন প্রত্যেকটা ঝোপায় আপনার বিশ থেকে তিরিশ কেজি ঘাস হবে। দেখা যায় সবকটা ঝোপা তো এক না। এই ঘাসটা আপনার খুবই ভালো। এই ঘাসটা গরু, ছাগল, ভেড়া, মহিষ সকল গবাদি পশু এই ঘাসটা খেয়ে থাকে। তো আপনারা যদি এই ঘাসটা রোপণ করতে চান, এই আমেরিকান গুয়াতেমালা ঘাস যদি আপনারা রোপণ করতে চান, তাহলে এই ঘাসের আপনারা চারা রোপণ করবেন। এই ঘাসের কাটিং রোপণ করলে দেখা যায় কাটিং আপনার অনেকটাই নষ্ট হয়ে যায়, কিন্তু এই ঘাসের চারা রোপণ করলে চারা আপনার যে কটা চারা রোপণ করেন ওই কটা চারাই কিন্তু আপনার টিকবে। এই ঘাসটা খুবই ভালো জাতের একটি ঘাস, বিদেশি জাতের ঘাস, আমেরিকান গুয়াতেমালা ঘাস। আপনি যদি গরু অথবা ছাগলের খামার করতে চান, তো গরু ছাগলের খামার করার পূর্বে আগে ঘাসের যোগান দিবেন, তারপরে আপনারা খামার প্রতিষ্ঠাতা করবেন। এই দেখেন প্রচুর পরিমাণে ঘাস রয়েছে। এই ঘাসটা যখন গরু চিবিয়ে খেয়ে থাকে তখন এই ঘাসের যে রসটা এই গরুর দুই পাশের গালির দুই পাশ দিয়ে কিন্তু রস টপ টপ করে বেয়ে পড়ে থাকে। এই ঘাসটা এত পরিমাণে রস হয়ে থাকে। তো আপনারা যদি এই আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাসের যদি পরিপক্ক চারা যদি রোপণ করতে চান, তাহলে আজই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের চারা অথবা কাটিং আমরা ডেলিভারি দিয়ে থাকি।
কাটিংয়ে গ্যারান্টি নাই, চারা গ্যারান্টি আছে। আমরা বাংলাদেশের প্রতিটা জেলা উপজেলায় আমরা এই ঘাসের চারা অথবা কাটিং ডেলিভারি দিয়ে থাকি। চাইলে আপনি যে কোনো জেলা অথবা উপজেলা থেকে আপনি সংগ্রহ করতে পারেন। তো প্রিয় বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।